নমস্কার বন্ধুরা, আজকে লক্ষ্মী ভাণ্ডারের সবথেকে বড় গুরুত্বপূর্ণ খবর। মার্চ মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছাড়া নিয়ে আজকে নবান্ন থেকে জানানো হলো নতুন আপডেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে রাজ্যের সব মা বোনেদের দিলেন দারুণ খুশির খবর। তো কি সেই আপডেট? তো বন্ধুরা, এই মার্চ মাসে প্রকল্পের টাকা ছাড়া নিয়ে বড় চমক দিয়েছে রাজ্য সরকার। মার্চ মাসের লক্ষ্মী ভাণ্ডারে এবার রাজ্যের মা বোনেরা শুধু যে এক হাজার বা বারোশো টাকা পাবেন শুধু তাই নয়, এবারে মার্চ মাসে অনেকের অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, এবারে মার্চ মাসের লক্ষ্মী ভাণ্ডারে রাজ্যের মা বোনেরা পাবেন অতিরিক্ত টাকা। মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। সেই সঙ্গে এবারের দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের মধ্যে যারা প্রথমবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, রাজ্য সরকার তাদেরকে কবে টাকা দেবে সেই বিষয়ে রয়েছে বড় খবর। মার্চ মাসে কবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে, মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী কোন কোন মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে এবং মার্চ মাসের কত তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবং লক্ষ্মী ভাণ্ডারের নতুন আবেদনকারীদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং শুধু তাই নয়, Banglar bari প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন Banglar Sandesh ইউটিউব চ্যানেল। আপনি যদি একজন লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা প্রাপক হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ, ভিডিওটি পুরো দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকা বেলাইকনটি টিপে পাশে থাকুন। তো বন্ধুরা, তৃণমূল সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে যে যে জনকল্যাণমূলক কাজ করেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মা বোনেদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। দু হাজার একুশ সালে যখন প্রকল্পটি চালু হয়েছিল তখন রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে দেওয়া হতো পাঁচশো টাকা এবং হাজার টাকা। এখন রাজ্যের মা বোনেরা অ্যাকাউন্টে পেয়ে থাকেন হাজার টাকা এবং বারোশো টাকা। আজকে নবান্ন মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। মার্চ মাসে রাজ্যের অনেক মা বোনেরা বাড়তি টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেই সঙ্গে জানিয়েছে যে মার্চ মাসে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেতে গেলে মা বোনেদের নিজেদের নামে ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। এই মুহূর্তে রাজ্যে দু কোটির বেশি মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন। কিন্তু দেখা গেছে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে প্রতি মাসের টাকা প্রতি মাসে পান না, অ্যাকাউন্টে টাকা ঢোকে না বিভিন্ন কারণে। তো তাদের চিন্তার কিছু নেই, তাদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে রয়েছে খুশির খবর। এই মার্চ মাসে সেই সব মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকবে ডবল টাকা। ওনাদেরকে প্রথমে মার্চ মাসের টাকা দেওয়া হবে এবং পরে আবার ওনাদেরকে বিগত মাসের টাকা দেওয়া হবে। অর্থাৎ প্রথমে ওনারা মার্চ মাসের টাকা পাবেন, জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার টাকা করে, আর এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো টাকা করে।
পরে আবার ওনাদের অ্যাকাউন্টে বিগত মাসের টাকা দেওয়া হবে এক হাজার টাকা ও বারোশো টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, মার্চ মাসে অনেক জেনারেল ওবিসি মা বোনেরা পাবেন হাজার হাজার, মোট দু হাজার টাকা, এবং এসসি এসটি মা বোনেরা পাবেন বারোশো বারোশো, মোট দু হাজার চারশো টাকা। অর্থাৎ মার্চ মাসে ডবল টাকা দেওয়া হবে। নবান্ন থেকে বলা হয়েছে মার্চ মাসে তাড়াতাড়ি টাকা দিয়ে দেওয়া হবে। খুব সমস্যা না হলে তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যেহেতু অনেক উপভোক্তা, তাই সবাইকে একই দিনে টাকা দেওয়া সম্ভব নয়, তাই জেলাভিত্তিক কয়েকটি ধাপে এই টাকা ছাড়া হবে। তো বন্ধুরা, তিন থেকে পাঁচ তারিখের মধ্যেই লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেয়ে যাবেন। এবার প্রশ্ন হল, নতুনদের টাকা কবে থেকে দিবে রাজ্য সরকার? বিভিন্ন ডিজিটাল মিডিয়া থেকে জানা যাচ্ছে, খুব সম্ভবত মার্চ মাস না হলে এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু হবে। এবার Banglar bari প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছেন, তাদেরকে কবে দ্বিতীয় কিস্তির টাকা দেবে রাজ্য সরকার? তো বন্ধুরা, রাজ্য বাজেটের পর সাংবাদিক সম্মেলনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে Awas Yojana প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা রাজ্য সরকার জুন মাসে ছাড়বে। কিন্তু এক্ষেত্রে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য যে নিয়ম আছে, সেই নিয়ম আপনাদেরকে মানতে হবে। নিয়ম না মানলে Awas Yojana প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন না। তো কি সেই নিয়ম? Awas Yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর উপভোক্তাকে অতি অবশ্যই লিন্টন লেভেল অবধি বাড়ি তৈরি করতেই হবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন, যদি আপনি লিন্টন লেভেল অবধি বাড়ি তৈরি করেছেন, তাহলেই জুন মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে দ্বিতীয় কিস্তির টাকা, বাংলার বাড়ির টাকা। না হলে আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। আশা করি সবকিছু আপনাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। লক্ষ্মী ভাণ্ডার Awas Yojana বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি টিপে পাশে থাকুন। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। ধন্যবাদ।